মামা সোনা আটকায় গেছে মামা। কস কি ভাগ্নে, সোনা আটকায় গেছে? কোনো অসুবিধা নাই, আমি এমন সুন্দর করে সোনাটা বের করে আনবো যে একটু ব্যথা পাবি না। আরে মামা তুমি যা কি কও না, বিমানবন্দরে সোনা আটকাইছে পুলিশ, আমি সেই কথা কইতেছি আর তুমি ভাবছো মামা। বিমানবন্দরের কথা যখন উঠাইলি, তোর বিমানবন্দর নিয়ে ভিডিওগুলো দেখে খুব একটা মজা পাই নাই। এত কষ্ট করে ভিডিও বানাইলাম, তুমি কইতেছো মজা পাও নাই। আরে বেটা, বিমানবন্দর নিয়ে ভিডিও করবি, সেখানে কোনো সোনার ব্যাপার স্যাপার নাই, এটা কিছু হইলো? বিমানবন্দরের প্রধান বিজনেসই তো সোনা। ভাগনারে এত বলদ ভাইবো না। বিমানবন্দর নিয়ে ভিডিও বানাইছি, পাশাপাশি সোনা নিয়েও ভিডিও বানাইছি মামা, তুমি সেটা দেখো নাই। এই জন্যই তো আমি প্রতি ভিডিওর শুরুতে বলি,
বিমান নিয়ে করা আমাদের যে কোনো ভিডিও সবার আগে দেখতে চাইলে সাবস্ক্রাইব লেখায় ক্লিক করুন। পাশাপাশি মোবাইলে নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।
সবাইকে Monir the airplane lover চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো। তবে আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো সোনা, সোনা, সোনা। যাই হোক, আপনারা কিন্তু উল্টাপাল্টা কিছু ভাইবেন না। এই সোনা হলো ওই যে মেয়েরা কানে দেয়, দুল বানায়, আংটি পরে, এই সোনা, অন্য কোনো সোনা না। তো এই সোনা নিয়ে আজকে কথা বলবো, এই সোনার খনি নিয়ে কথা বলবো। অনেকেই বলে থাকে যে বাংলাদেশে কোনো সোনার খনি নাই, কিন্তু কথাটা কিন্তু মিথ্যে। বাংলাদেশে একটা সোনার খনি আছে। সেই সোনার খনি থেকে এত পরিমাণ সোনা তোলা হয় যে সে সোনা দিয়ে বাংলাদেশের চাহিদা তো মেটানো সম্ভব হয়, বরঞ্চ এই সোনাটা বাংলাদেশের চাহিদা মিটিয়েও বিদেশে রপ্তানি করা হয়। সেই সোনার খনিটার নাম হলো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সোনার খনি। বিশাল বড় একটা বিমান, বিশাল বিশাল বিশাল, এমিরেটসের বিমান এটা। আমরা যেহেতু বাংলাদেশের মানুষজন, আমরা সবাই সোনার হিসাবটা ভরিতেই করে থাকি। আমাদের এটা জানা উচিত যে 1 কেজি সোনা সমান কত ভরি। 100 গ্রাম সোনা প্রায় 9 ভরি, সেই হিসাবে 1 কেজি সোনা হলো 90 ভরি। আর বাজারে 1 ভরি সোনার দাম হলো প্রায় 50,000 টাকা। সেই হিসেবে 90 ভরি বা 1 কেজি সোনার দাম কত সেটা আসলে আপনারা হিসাব করে জানালে খুব খুশি হব। শাহজালাল বিমানবন্দরটাকে সোনার খনি বলার একমাত্র কারণটা হলো এই বিমানবন্দর দিয়েই বাংলাদেশের সব সোনা আমদানি করা হয়। এই বিমানবন্দর দিয়ে যত সোনা আসে তার 100 ভাগ সোনার চালানি হলো অবৈধ। বৈধভাবে কোনো সোনা বাংলাদেশে আসে না। সোনার হিসাবটা আসলে ভরিতে দেওয়া সম্ভব না, এমনকি কেজিতেও দেওয়া সম্ভব না, এটা আসলে টন বা মনে দেওয়া সম্ভব। এই বিমানবন্দর দিয়ে গত 3 বছরে 2014 সাল থেকে 2016 সাল পর্যন্ত প্রায় 3900 কেজি সোনা, অবৈধ সোনার চালান ধরা হয়েছে এবং এটা এখনও ধরা পড়তেছে। তো কথা হলো যে ৩,৯০০ কেজি। তো গোয়েন্দা ও শুল্ক বিভাগের মহাপরিচালক ডক্টর মইনুল খানের মতে সোনার চোরাচালানের মাত্র 20% ধরা পড়ে, 15 থেকে 20% ধরা পড়ে, বাকি 80 থেকে 85%ই ধরা ছোঁয়ার বাইরে থেকে যায়। তো সেই হিসেবে এই বিমানবন্দর দিয়ে গত 3 বছরে প্রায় 19,500 কেজি সোনা অবৈধভাবে বিদেশ থেকে বাংলাদেশে আনা হয়েছে। তো এই বিমানবন্দরটা আসলে সোনার খনি নয় তো কি? বাংলাদেশের ভাবমূর্তিটা বিদেশে যে কি পরিমাণ খারাপ হয়েছে এই সোনার চোরাচালানের জন্য, এটা আসলে যারা বিদেশে যান তারা হয়তো জানেন যে বাংলাদেশকে আসলে খুব ভালো হিসেবে দেখা হয় না বিদেশ। চোরাচালানকারীরা চোট বাটপাট ছাড়া কিছু না। আমরা যে পরিমাণ সোনা বিদেশ থেকে এই এয়ারপোর্টের মাধ্যমে নিয়ে আসি, সে পরিমাণ সোনা আসলে কোনো দেশের, যে দেশে সোনার খনি আছে তারাও মনে হয় তুলতে পারে না। একটা কথা জেনে আমি খুবই অবাক হয়েছি, সেটা হলো বাংলাদেশে বৈধ পথেও সোনা আমদানি করা যায়, কিন্তু অবাক হওয়ার মতো ব্যাপার হলো সেটাই যে গত 10 বছরে 1 কেজি সোনাও বৈধ পথে আনা হয় নাই। গত 10 বছরে, যেখানে বাংলাদেশে দৈনিক 20 কোটি টাকার সোনার জিনিসপত্র কেনা বেচা হয়, বাংলাদেশে হাজার হাজার জুয়েলারির দোকান আছে, তো এইসব দোকান আসলে সোনার চাহিদাটা কোথা থেকে পায় যদি গত 10 বছরে 1 কেজি সোনাও না আনা হয়? প্রশ্নটা জাগতেই পারে, অস্বাভাবিক কিছু না। তো আসলে বৈধ পথে আনলে যে সরকারকে ট্যাক্স দিতে হবে, বৈধ পথে আনলে যে দেশের একটু উপকার হবে, বৈধ পথে আনলে যে সোনার দামটা, সোনা থেকে লাভটার পরিমাণ একটু কমবে, এই জন্যই আসলে চোরাকারবারিরা বৈধ পথে সোনা আমদানি করে না। তারা অবৈধ পথে খাঁটি সোনা নিয়ে এসে সেই সোনাতে আবার খাদ মিশিয়ে আরও বড় বেশি বানায়। তো গত 3 বছরে প্রায় 19 থেকে 20 হাজার কেজি সোনা যদি বাংলাদেশে এসে থাকে, তো বাংলাদেশের রাস্তাঘাটে এই যে এসব ইট বালি না পড়ে থেকে বাংলাদেশের রাস্তাঘাটে সোনা পড়ে থাকতো, সত্যিকার কথা সোনা পড়ে থাকতো। তো তারপরেও বাংলাদেশের সোনার দাম প্রায় 50,000 টাকা ভরি। চিন্তা করছেন ব্যাপারটা, এত পরিমাণ সোনা আনার পরেও বাংলাদেশে 50,000 টাকা ভরি সোনা কিভাবে সম্ভব? একটা উদাহরণ দিলে খুব ভালো স্পষ্ট বোঝা যায় যে যেসব দেশে মরুভূমির দেশ, ওইসব দেশে পানি খুব একটা সহজলভ্য না, ওইসব দেশে পানি সত্যিকার অর্থে কিনে খেতে হয়। আবার একই পানি বাংলাদেশের মতো দেশগুলোতে বিনামূল্যে পাওয়া যায়, অবশ্য ঢাকার কথা ভিন্ন। তো এই সোনাগুলো যদি বাংলাদেশে থাকতো তাহলে আমাদেরকে এত দাম দিয়ে সোনা কিনতে হতো না। তো এই সোনাগুলো আসলে কোথায় যায়? এই সোনাগুলো আসলে বিদেশে পাচার হয়ে যায়। বিদেশ থেকে আনা হয় বাংলাদেশে, বাংলাদেশ থেকে পাচার হয় আর এক দেশে। অর্থাৎ বাংলাদেশটা হলো সোনা চোরাচালানের একটা সবচেয়ে ভালো একটা রুট।
সবাইকে আজকের পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর আমরা পরবর্তী ভিডিওতে জানবো এই সোনা চোরাচালানে কারা জড়িত এবং এই সোনাগুলো বাংলাদেশ থেকে পরবর্তীতে আবার কোন দেশে কিভাবে পাচার করে দেওয়া হয়, আমরা সেই ব্যাপারগুলো আমরা পরবর্তী ভিডিওতে জানবো। তো সেই ভিডিও দেখতে চাইলে অবশ্যই যারা নতুন আমার ভিডিওটি আজকেই দেখতেছেন তাদেরকে বলবো যে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বাটন চালু করুন যেন সেই ভিডিওটা মিস না হয়। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বললাম, আজকের ভিডিওর সমস্ত তথ্যই নেওয়া হয়েছে হলো 2016 সালের অক্টোবর মাসে করা ভোরের কাগজের রিপোর্টার মরিয়ম সেজুতির একটা খবর থেকে, এবং সেই খবরের লিঙ্কটা আমি নিচে দিয়ে দিলাম, আপনারা যদি কেউ দেখতে চান সেটা দেখতে পারেন। তো আমার আগের ভিডিও, যে ভিডিও শিরোনামটা ছিল পৃথিবীর সবচেয়ে বড় যাত্রীবাহী বিমান A380, তো সেই ভিডিওতে আমি বলেছিলাম যে এই ভিডিওর সবচেয়ে সেরা দুজন কমেন্টকারীকে দেওয়া হবে 50-50 করে 100, 50-50 করে দুইজনকে দেওয়া হবে হলো 100 টাকার মোবাইল রিচার্জ। তো আমি ঘোষণা করছি সেই দুজন ভাগ্যবান বিজয়ী হলেন পারভেজ রুমি ভাই এবং এ জার্নি বাই প্লেন ছোট ভাই। তো আশা করি টাকার পরিমাণটা আসলে খুব বেশি না, তারপরেও আশা করব যে আপনারা এই মেসেজটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমার ফেসবুক পেজে অথবা এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। তো আমার ফেসবুক পেজের লিঙ্কটাও নিচে দেওয়া আছে, আশা করি সেখানে কমেন্ট করবেন। কমেন্ট করে আপনাদের ফোন নাম্বার আর ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আর আপনি পারভেজ রুমি ভাই মনে হয় বিদেশে আছেন, তো তিনি দেশে যদি কেউ থেকে থাকে সেরকম কারো ফোন নাম্বার দিলে আমি খুশি হব। অন্যান্য যারা সবাই কমেন্ট করেছেন তাদেরকে সবাইকেও ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নিয়মিত কমেন্ট করেন আশা করি আমার সঙ্গেই থাকবেন আর আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আর আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই প্রশ্ন করবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আমার সাথে এতক্ষণ ছিল প্রদীপ্ত।